রাধে কৃষ্ণা দুইটি শব্দ, কিন্তু এ যেন এক সমগ্র সৃষ্টির মর্ম। যার মুখে রাধা নাম শব্দটি উচ্চারিত হয়, তার চোখেই ভেসে ওঠে নন্দনন্দন শ্রী বিহারীলাল। রাধা নাম এমন এক মন্ত্র যা পাপীকেও পবিত্র করে তোলে, দুঃখের ফুল ফুল হয়ে ফুটে ওঠে, মন সুগন্ধে ভরে ওঠে। আর কৃষ্ণ নাম এ এক সেই নাম যা হারিয়ে যাওয়া প্রাণকে পথ দেখায়, অন্ধকারের দ্বীপ প্রজ্বলিত হয়ে ওঠে আর ভক্তের প্রতিটি নিঃশ্বাসে অনন্ত প্রেম ঢেলে দেয়। বলো শ্রী বাঁকে বিহারী লাল কি জয়, আমার শ্যামা শ্যাম কি জয়, vrindavan বিহারী লাল কি জয়। ভক্তমাল এ এক অনন্ত অমৃত সাগর। ভক্তদের চরিত্র এক একটি অমৃত ধারা, যে তাতে নিমজ্জিত হয় সে নিজেও অমৃতময় হয়ে ওঠে। ভগবানকে পাওয়া যায় কেবল ভক্তের প্রেমে, কারণ ভক্তই ভগবানের হৃদয়ের আসন। এই ভক্তদের জীবন কথা নিয়ে রচিত হয়েছে এক মহাগ্রন্থ, তা হল শ্রী ভক্তমাল। এটি কোনো সাধারণ বই নয় বন্ধুরা, এ এক প্রেরণার বাগান, যা এক জ্ঞান ও প্রেমের গঙ্গা। এই গ্রন্থের রচয়িতা শ্রী নাভাদাসজি মহারাজ, যিনি তার গুরুজনদের আদেশে সমস্ত মহান ভক্তদের চরিত্র লিখে গেছেন। আজ সেই ভক্তমাল থেকে শুনব এক মহান ভক্তের কাহিনী, আর তিনি হলেন শ্রী তিলকজি স্বামী। ভক্তের জীবন সোনার মতো নয়, ভক্তি ছিল তার ধন। শ্রী তিলকজি ছিলেন পূর্বদেশের বাসিন্দা, জাতিতে ছিলেন সোনার। সোনার উপর গয়না তৈরি ছিল তার পেশা, কিন্তু তার মন সংসারের চাকচিক্যে আটকে থাকেনি। তিনি মনে প্রতিজ্ঞা করেছিলেন যে আমি জীবনের প্রতিটি শ্বাস নিঃশ্বাস ভগবানের সেবাতে উৎসর্গ করব, আর সমস্ত সাধু সন্তদের সেবাই হবে আমার একমাত্র পূজা। তিনি দিনে যতটা না সোনা গলাতেন, সোনার উপর কাজ করতেন, তার চেয়ে অনেক বেশি সময় কাটত সাধু মহাত্মাদের চরণে সেবা করে। দোকানে লাভ ক্ষতি তার ভাবনায় আসত না। বাড়ির লোকজন বলেই বসত, এভাবে চললে সংসার কিভাবে চলবে আমাদের? কিন্তু তিনি শান্ত থাকতেন, মুখে মৃদু হাসি থাকতেন। আর সংসারের চিন্তা তো মায়া, আমি চাই শুধু ভগবানের নাম স্মরণ। একদিন ওই রাজ্যের এক রাজা শুনলেন যে তিলকজি নামের এক সোনার আছে, তার হাতের কাজ দেবতাদের মতো সূক্ষ্ম।
তাই তিনি রাজসভায় ডেকে পাঠালেন এই তিলকজিকে। আর রাজা বললেন, আমার কন্যার বিয়ে, রাজ্যের সব গয়না তৈরি হয়ে গেছে, কিন্তু শুনেছি তোমার হাতের কৌশল অতুলনীয়, এই সোনাটা নাও তিলক, আর আমার কন্যার জন্য এক জোড়া পায়ের নুপুর তৈরি করে দাও। তিলকজি বিনয়ের সঙ্গে প্রণাম করে সেই সোনাটা রাজার কাছ থেকে নিলেন আর বাড়িতে এলেন। কিন্তু বাড়িতে ফিরেই দেখলেন বহু সাধুসন্ত আগত হয়েছে। সেবা, ভোজন, কীর্তন, নাম জপ, এভাবেই দিন কেটে গেল সাধু মহাত্মাদের সেবায়। মনেই পড়ল না নুপুরের কাজের জন্য। নুপুর কাজ শুরুই করতে পারলেন না। ব্যাস, 2 দিন পর রাজ দরবার থেকে সিপাই এলো, আর যেই না শুনলেন তিলকজি এখনো সেই নুপুর তৈরি করতে পারেনি, ব্যাস রাজা হলেন রুষ্ট। এখনো নুপুর তৈরি হয়নি, বিয়ে তো 2 দিন পর, যাও তিলকজিকে এক্ষুনি আমায় খবর দাও যে আমার রাজদরবারে হাজির হতে। যখন তিলকজি এলেন রাজদরবারে, রাজা তো রুষ্ট যে তিলক, তুমি এখনো আমার কন্যার জন্য নুপুর তৈরি করোনি, যদি কাল না আনো তাহলে তুমি মৃত্যুদণ্ড পাবে। তখন তিলকজি বিনম্রভাবে বললেন, মহারাজ আপনি নিশ্চিন্ত থাকুন, সময় মতো পৌঁছে দেব আমি। কিন্তু তার মন ভগবানের সেবায় নিবিষ্ট ছিল, রাজদণ্ডের ভয় তার মনে জায়গা পেল না। বিয়ের আগের দিন রাত অবধি তিনি সাধু মহাত্মাদের সেবাই শুধু করলেন, আর নুপুর তো একটুও তৈরি করেনি। পরের দিন সকাল, রাজকন্যার বিয়ের দিন, তিলকজির মনের ভিতরে কাঁপন ধরল, আজ যদি আমি নুপুর না দিই রাজাকে, তাহলে রাজা রাগে আমায় বন্দি করবে এবং আমায় মৃত্যুদণ্ড দেবে। তবুও তার ভয়টা নিজের জন্য ছিল না। তিনি একটাই কথা ভাবছিলেন, যদি আমায় বন্দি করা হয় তবে আমি কিভাবে আমার বাড়ির সাধু মহাত্মাদের সেবা করব। এই ভাবনায় তিনি চুপি চুপি বনের ভিতরে গিয়ে এক গাছের নিচে লুকিয়ে বসলেন। আর ভক্তের এহেন অবস্থা দেখে আমার তিলকনাথজি ভগবান শ্রীকৃষ্ণ আর সহ্য করতে পারলেন না। আরে, যে আমার সাধু মহাত্মাদের সেবায় নিজের কর্ম ভুলে গিয়ে আমার ভক্তের সেবায় নিয়োজিত করে, তার এমন অবস্থা কিভাবে সহ্য করতে পারি? আমার ভক্ত দুঃখে আছে, আমি কিভাবে নিশ্চিন্ত থাকতে পারি? তারপর দেখুন ভগবানের লীলা। ভক্তকে কষ্ট দেখে ভগবান করলেন লীলা। ভগবানের এক মহাসংকল্পে ভক্তকে বাঁচানোর জন্য মুহূর্তেই ভগবান কি করলেন, তিলকজির রূপ ধারণ করলেন আর এক ঝলকেই রাজকন্যার নুপুর তৈরি করলেন, যে নুপুরে ঝিকমিক করছিল স্বর্গের আলো। আর ভগবান তিলকজির রূপেতে স্বয়ং রাজদরবারে পৌঁছালেন আর সেই অপরূপ সুন্দর নুপুর রাজাকে প্রদান করলেন। রাজা তো দেখে অবাক, এমন সৌন্দর্য, এমন নিখুঁত নকশা, এ যেন দেবলোকের সৃষ্টি। রাজকন্যা নুপুর দেখে তো বিমোহিত একদম। তার চোখ থেকে যেন ঝরে পড়ছে প্রশংসার মধু। পিতা, এত সুন্দর গয়না আমি কখনো দেখিনি।
রাজা তিলকজির প্রশংসা করতে লাগলেন, ধন সম্পদ পোশাক উপহার সব কিছু ঢেলে দিলেন। ভগবান তিলকজির রূপেতে সেই ধন নিয়ে তার ঘরে ফিরে এলেন। ঘরে এসে দেখলেন সাধু সন্তদের ভিড় লেগেই রয়েছে। তিলকরূপী ভগবান ভাবলেন, যেহেতু এই ভক্তের প্রাণ সাধুদের সেবায় নিবিষ্ট, তবে আজ আমি নিজেই তাদের আনন্দ দেব। তিনি এক বিশাল ভোজের আয়োজন করলেন। রসগোল্লা, পুরি, খিচুড়ি, দুধ, পায়েস, মাখন, মিষ্টি সব কিছু সাজানো। আর সেই সাধু সন্তদের আনন্দে সেবা করলেন। আনন্দে তারা ভোজন করতে থাকলেন, কীর্তনের ধ্বনি উঠতে থাকলো। ব্যাস, ভগবান নিজেই ভক্তদের সেবা করলেন, সেই সমস্ত সাধুদের নিজে হাতে সেবা করলেন। এদিকে তো সত্যিকারের তিলকজি তখন বনে লুকিয়ে বসে আছেন। মনে ভাবছেন নিশ্চয়ই রাজা আমায় খুঁজছে। তখনই এক বৃদ্ধ সাধু, আসলে ভগবান শ্রীকৃষ্ণ, নিজের হাতে প্রসাদের ঝোলা নিয়ে সাধুর রূপে তার সামনে এসে দাঁড়ালেন। ভাই, তুমি এখানে একা একা বসে কাঁদছ কেন? আমি তো তোমার বাড়ি থেকেই এলাম। তোমার নামে আজ বিরাট ভোজ হয়েছে। তখন তিলকজি অবাক, আমার নামে? আমি তো বাড়িতেই যাইনি। সেই ভগবান রূপী সাধু বললেন, তুমি নও তবে কে? আজ তোমার রূপে এক মহান ব্যক্তি রাজাকে নুপুর দিয়ে এসেছে। রাজা খুশি হয়ে তোমার ঘরে ধনবর্ষণ করেছে। তিলকজির চোখে জল এসে গেল। তিনি বুঝলেন, হে নন্দলাল, তুমি নিজেই আমার হয়ে কাজ করেছ। তিনি মাটিতে প্রণাম করলেন আর কাঁদতে কাঁদতে বললেন, আমি কে প্রভু? আমি তো তোমার এক তুচ্ছ দাস, অথচ তুমি আমার জন্য স্বয়ং সম করেছ। দেখুন, রাতে তিনি ঘরে ফিরলেন আর তিলকজি দেখলেন সব সাধু মহাত্মা আনন্দে ভোজ করছেন, বাড়ি ধন প্রসাদ করুণায় পূর্ণ হয়ে উঠেছে। সব শুনে তিলকজির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। এ সব কিছুই তোমার করুণা হে বিহারীজি, তুমি না থাকলে আমার কিছুই সম্ভব ছিল না। সেই দিন থেকে তার মন আরও গভীরভাবে ভক্তিতে নিমগ্ন হল। তিনি প্রতিটি মুহূর্তে ভগবানের নাম জপ করতে থাকলেন। হে বিহারীজি, আমি কোনো ধন সম্পদ চাই না, কোনো মান চাই না, শুধু চাই তোমার চরণ ছায়া, তোমার নাম স্মরণ আর তোমার অনন্ত প্রেম চাই। যে ভক্ত নির্লোভ, নিরাভিমান, কেবল প্রেমে ভগবানের নাম জপ করে, ভগবানও তার প্রেমে সব সীমা ভেঙে দেন। তিলকজির কাহিনী তারই এক অনন্ত প্রমাণ বন্ধুরা। ভক্ত যখন শত্রু প্রেমে ভগবানকে স্মরণ করে, তখন ভগবান নিজেই তার সোনার নুপুর হয়ে যান।
বলো বাঁকে বিহারী লাল কি জয়, শ্যাম সুন্দর কি জয়, আমার শ্যামা শ্যাম কি জয়, রাধা রমন গোবিন্দ জিউ কি জয়। কলিযুগে কেবল একটি পথ, নাম জপ, নাম জপ, নাম জপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের আনন্দ দিয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জয় বাঁকে বিহারী লাল অবশ্যই কমেন্টে লিখুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে অন্য কোনো কাহিনী লীলা কথা নিয়ে। রাধে রাধে।